জানি এই লিস্টটা বার হোক, এই দু তারিখে লিস্টটা বার হোক। যদি
রেজাল্ট তো ভালো হয়েছে, তোমার লিস্টের কি হবে?
আমি বলছি তো, হ্যাঁ
আমার তো রেজাল্ট ভালো হয়েছে, এবার আমার থেকে অনেকে ভালো থাকতে পারে।
আমি সে কথা বলছি না, আমি ভালো ব্যাগ ভালো আছে, আমি সাবান দিয়ে দেবো, সাবান দিয়ে দেবো আর নতুন কিনে দেবো।
সাবান তো পরিষ্কার করতে হবে, দুটোই লাগবে পরিষ্কার করতে হবে।
ওই যদি লিস্ট টাঙায়, লিস্ট টাঙালে র্যাঙ্কটা দেখে তারপরে কিনে দেবো, নাহলে
তা আমার তো রেজাল্ট ভালো হয়েছে, আমার ভালো হয়েছে, এবার আমার থেকে হয়তো অন্য কারোর আরো ভালো হতে পারে। কি হয়েছে আমার অনুযায়ী আমার রেজাল্ট ভালো হয়েছে।
তুই অনুযায়ী তো ভালো আছে, সে তো এর এরও ভালো হয়েছে,
তোর অনুযায়ী তোর তোর অনুযায়ী তোর তোকে
হ্যাঁ, যে যার অনুযায়ী ভালো হবে।
সেই জন্য তো বলছি।
তোর অনুযায়ী কি ভালো হবে?
তোর ইয়েটা দেখে না
আমি কোনটায় কম পেয়েছি বলবো।
যে কেউ কেউ অফিসার ছিল, তাকে যদি ঝাড়ুদার দরকার, তার রেজাল্ট ভালো হতো, সে অনুযায়ী তো তার রেজাল্ট ভালো হয়েছে। প্রমোশন হলো না ডিমোশন হলো?
তুই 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 হ্যাঁ, তুই চারে হয়েছিস, চার থেকে তুই নেমে গেলি কি ওপরে উঠলি সেটা দেখতে হবে রে?
অনেক ছেলে তো আবার স্কুলে নতুন এসেছে, তারা যদি ভালো পায়।
চুপ কর, বকিস না। তারা নয়, নতুন যারা আছে তারা কেউ ভালো ছিল না, আমি জানি, শোনা হয়ে গেছে আমার।
এই দেখ, ওই ব্যাগটা ফেলে দেওয়ার মতো হয়ে গেলে তবে তো, নাহলে নতুন ব্যাগ এনে তো ওটা তো আর ফেলে, ওটা তো ফেলে দিতে পারবো না,
না ঠিক আছে, আনতে হবে না। ঠিক আছে, আনতে হবে
তাহলে ওটা কি করব? আরেকজন আছে যে অন্য, যে ওকে দিয়ে চালাবো, ওটা যদি বাতিল হয়ে যায় তাহলে কিনে দেবো সঙ্গে সঙ্গে, নাহলে ওই রাখার মতো জায়গা নেই আমার। দুটো ব্যাগ আমি রেখে দিতে পারি,
না। ঠিক আছে,
দেখি না কি রকম কতটা খারাপ হয়েছে, দেখে সাবান দিয়ে দেখা যাবে না। হরে কৃষ্ণ, Sanjay special live চলছে,
পড়াশোনা করবি নি একদম, অন্যদিকে মন কথায় চোবরা,
দেখা যাক না কি হয়, কিনে কি দেবো না, তোর ব্যাগ পড়ে যাবে, পেন পড়ে যাবে, আমি কি কিনে দেবো না?
পড়াশোনাটা একদম করে করছে,
কিন্তু ভালো যদি থাকে তাহলে বেকার কিনবো।
পড়াশোনায় কোনো মনোযোগ নেই, মন নেই, কিচ্ছু নেই।
বলেছি।
বাবা, ভাত খেয়ে উঠে মনে হয় জল খাওয়া নেই, জলটা খেতে শান্তি নেই।
হয়ে গেছে,
এক মাস তো চালা না, এক মাস চালালে তো আবার কেনা যাবে না, একে এক মাস আর বছর ঘুরে যাবে।
সব কিনে দিচ্ছি। হ্যাঁ, আমাদের সিজন এ হোক না, স্কুল খুলুক না, সব দেখি না, বইপত্র কিনতে হবে, কোথায় কি আছে দেখি, দেখে তারপর তো হয় দেবো তো বই, একটা ব্যাগ কিনে দেবো, সেটা কথা না।
হরে কৃষ্ণ।
কমেন্ট করে।
ঠিক আছে,
কি বলছো?
Maria Akter, fine.
Fine. দেখুন,
Mary Akter, Akter কোথা থেকে আমাদের ভিডিও দেখছো?
হ্যালো বলছে, হ্যালো হ্যালো অন্য ভাষায় বলছে কথা, মানে হ্যালো, এটা অন্য ভাষা।
Hi Akter.
Open your name মানে আপনার নাম কি? আপনার নাম কি
আক্তার, আমার নাম সঞ্জয়। তুমি কোথা থেকে আমাদের ভিডিও দেখছো? বাংলাদেশ।
বলো কিছু।
ভিউ মেসেজ মানে কি? Sanjay স্পেশালে সকলকে স্বাগত জানাই। আমাদের লাইভ প্রত্যেক দিন দিনে দুবার, সকাল আটটা থেকে নটা আর পাঁচটা থেকে সন্ধ্যা পাঁচটা থেকে ছটা, দু টাইম চলে। সকলকে স্বাগত জানাই।
টাঙ্কি একটু জল তুলে দিবি বুঝলে, টাঙ্কি একটু জল তুলে দিন, তারপর হাতটা ফেসে দিয়ে টাঙ্কি জল, আর রবিবার জল থাকে না,
হ্যাঁ,
কি বলছে?
জল তুলে দেওয়ার সঙ্গে।
what is the root of the ডিজিজ
জল ছিল তো আবার
কি বলছে?
আপনি কি কাজ করেন?
ও ওই ভাষায় কথা কি করে বলছে?
যাই না, তুমি বলো না।
ও আক্তার, আমার ওই একটা ব্যবসা আছে, এই লাইভ করছি, ওই দোকান আছে, এই দোকানেতে লাইভ করছি। দেখো
বলছে ইয়েস।
ওই পুজোর, হিন্দুদের যে ঠাকুর দেবতা পুজো হয় না, ওই পুজোতে যা সামগ্রী লাগে সেই জিনিসটা বিক্রি করি আমি। Who is uh, who is the ওইটা মেরে,
আপনার কই কয় ছেলে মেয়ে? আপনার কয় ছেলে মেয়ে?
ও আচ্ছা, এই একটাই যাকে দেখতে পাচ্ছ আমার ছেলে, আমার একটাই ছেলে।
হ্যাঁ,
তাহলে ইংরেজিটা এরকম হচ্ছে কেন? বাংলা ইংরেজি তো ওরকম হয় না,
কোন ভাষায় লিখছো তুমি?
ওই বাংলাটা ওরকম করে দিচ্ছি।
ওর বাংলা আমরা পেয়ে যাচ্ছি, অসুবিধা
হ্যাঁ, কিন্তু সবসময়
সব সময় হবে, যে কোনো যেন তেন টাইমে।
ওই যদি ইংরেজি অন্য ইংরেজি,
অন্য ভাষা হলে আমাদের বাংলায় চলে আসবে।
হ্যাঁ বলছি ইংরেজি ইংরেজি বললে তো আমি পারবো তো বাংলায় করতে, ওই ওইভাবে যাবো তো,
হ্যাঁ, যা ভাষা বলবে তুমি বাংলায় বুঝতে পারবে।
ওই করা আছে সেরকম ভাবে
হ্যাঁ, ওর কমেন্টটাই শুধু মারলেই হয়ে যাবে।
কমেন্টটা মেরে,
মারবে শুধু কমেন্টটাই মারো,
হ্যাঁ কমেন্টটা
মারো। ওইখানটা না, ওইখানটা মারবে কেন? কাটো একবার, ওই ওই কাটা না, ওই কাটা
ও
কমেন্টটাই মারো, যেটাও লিখেছে ওইটাই না।
এইটা লিখেছে তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা মারো। হ্যাঁ মারো। আর
হ্যাঁ
ওই দেখো ওর পাশে লেখা আছে।
ও আপনার ওই ছেলে মেয়ে। আচ্ছা,
আচ্ছা
মানে যে যা ভাষা বলবে তার মানে ওরকম বাংলায় করতে হবে, তাহলে আমি সব থেকে উত্তর দিতে পারবো না।
অন করে দিয়েছি তো আমি, আমি করে দিয়েছি।
আচ্ছা হ্যাঁ, ওই এটা তো অন্য কে, মাসুক আহমেদ, মাসুক আহমেদ। আর আগে ছিল আক্তার, আক্তার বাংলাদেশ থেকে। হ্যাঁ
মাসুদকে জিজ্ঞেস করো
মাসুক, কোথা থেকে আমাদের ভিডিও দেখছো? বাংলা, বাংলা বুঝতে পারো মাসুক? कहाँ से मेरे वीडियो देख रहे हो? বাংলা সমঝা? ও বাংলাদেশ, ও তাহলে বাংলা তো, বাংলা বুঝবে তো।
বাংলাদেশ।
ট্রাই it.
ওটা এমনি ইয়ে করা।
ওটে, ওটা এমনি ওটে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাংলাদেশ থেকে। ও হুম, বাংলাদেশ, বাংলা বুঝি।
হুম বাংলা
আচ্ছা আচ্ছা, ওকে।
বাংলাদেশ।
চোখে আমার ছোট খুলে আছে।
সে
হুম। Sanjay special এ সকলকে স্বাগত জানাই। আমাদের লাইভ প্রত্যেক দিন সকাল আটটা থেকে নটা আর সন্ধ্যা পাঁচটা, বৈকাল পাঁচটা থেকে ছটা। এখন শীতকালে সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু বৈকাল পাঁচটা থেকে ছটা দু টাইম চলে। আক্তার এখনো আছো? যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে ছিলে বা এখনো আছো, সকলকে আবারও আমাদের চ্যানেলের তরফ থেকে ধন্যবাদ জানাই।
চোখে করবি না,
বাংলাদেশ।
করবি না, চোখটা খালি করছিস কিন্তু তোর অনেক খাবার হচ্ছে তোর বুঝে না, শরীর ঠান্ডা করতে হবে।
নিজে ভালো তো জগৎ ভালো। আবার বলছি, নিজে ভালো তো জগৎ ভালো, এ কথা সম্পূর্ণ মিথ্যা কথা। কারণ আপনি যত ভালো হবেন মানুষ আপনাকে ততই ঠকিয়ে যাবে। যে যাই বলুক চুপ করে শুনে যাও, কারণ জবাব তুমি নয়, সময় দেবে। আমাদের লাইভে কিছু মহাপুরুষদের বাণী শোনানো হয়। আমাদের বাংলাদেশের এক বন্ধু একটা সুন্দর কথা বলেছিল, সেটা আর একবার শোনাচ্ছি। ছেলে হয়ে জন্ম নিয়ে সব কিছু পাইছি, ছেলে হয়ে জন্ম নিয়ে সব কিছু পাইছি, শুধু পাইনি চিৎকার করে কান্না করার।
জিজ্ঞেস করো মাসির মাসির
রসুন রসুন দিয়েছে। কি বাবা?
বলেছি বলার কথা
কি কি
কি কথা
বলবি
I love you.
না বললে থাকবে না।
এই শুভমের বাবা
ওই
হ্যাঁ
বলেছে।
কবে থেকে পড়াবে বলেছে?
সে এসছে আসেনি,
তো দু তারিখ থেকে
না, কালকে নিয়ে যাবে।
এখানে রিমি
দু তারিখ থেকে পড়াবে।
হ্যাঁ হ্যাঁ তারিখ পড়াবার কথা বলেছিল।
দু তারিখ মানে শুক্রবার। স্কুলে তো দু তারিখ থেকে যেতে বলেছে। হ্যাঁ
স্কুলে দু তারিখ থেকে যেতে বলেছে, এও তো দু তারিখ থেকে পড়াবে বলেছে।
হ্যাঁ,
ও তো ফোনে দিয়ে দেয় সব, ফোনে দিয়েছে। হ্যাঁ
হ্যাঁ,
তো বলছিলাম ও তো আগে তো ওই বাংলাটা তো অন্য জায়গায় পড়াচ্ছিলাম, সে মাস্টারকে বাদ, হ্যাঁ সে মাস্টারকে বাদ দেবো।
হ্যাঁ হ্যাঁ তুমি তো পড়াতো তো, হ্যাঁ বুঝতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, এবার দুটো ওটাকেই রাখবো, ওটাতে সবই হবে।
হ্যাঁ সে মাসটা বাদ দিতে বলেছে
এর বড় মনে হচ্ছে তো অঙ্কগুলো না
সব কিছু এরা হাফ হাফ করে করছে।
হবে, কিন্তু ইতিহাস ভূগোল মনে হচ্ছে করাবে না তো,
না, এটা ভুল বল।
ওগুলো কারা পড়াবে?
সেইটাই তো সমস্যা হয়ে যাচ্ছে। ইতিহাস ভূগোল তো ওরা করাবে না, করায় না তো, ইতিহাস ভূগোল তো করায় না।
হরে কৃষ্ণ।
স্বামী স্ত্রী দুজন মিলে তাহলে কি পড়াবে?
সেইটাই আমি ওই বললাম সেদিন ইতিহাস ভূগোল করা, আমি বাংলার কথাও বলছিলাম, আমি বাংলাটা তো তুমি করাচ্ছিলে, আমি বলছি বাংলাটা করাবে না করালে হবে এরকম বললাম। তার খুব ভালো করে কথা হয়নি যদিও, কিন্তু ইতিহাস ভূগোল আগের বছরও করায়নি, ছেলেদের করায়নি তো, এক লাগলে অসুবিধা হচ্ছে, ওইটাতে সমস্যা।
তাহলে ওগুলো কি হবে?
ইতিহাস ভূগোলের মাস্টার দিতে হবে তো। আরেকবার কথা বলবো যদি, ওই যে তুমি পাঁচ দিন পড়াচ্ছ তাহলে কি আমাকে এইটা বললে যে অঙ্ক ইংরাজি করাবো আর পরিবেশ করাবো, এবার বাংলা বাংলা ব্যাকরণটা করিয়েছিল আগের বছর, এই অঙ্ক ইংরাজি পরিবেশ আর বাংলা বাংলা ব্যাকরণ, ইতিহাস ভূগোল তো করাবার কথা বলেনি।
দুই জিবি দাও তো দশ টাকা।
ইতিহাস ভূগোলটা তো কি করতে হবে, দিতে হবে তো মাস্টার মনে হয় এবছর দিইনি বলে
দুই ইঞ্চি নেই, নেই,
সেই মন্ডলে পাড়া থেকে এত চালিয়ে
অসুবিধা হচ্ছে, দিতে হবে।
ও পড়াবে না, স্বামী স্ত্রী তাহলে দুজনে কি পড়াবে?
আজ পর্যন্ত নেই।
কি জানি কি পড়াবে তাকে ঠিকই বলতে বলে তাহলে দুজনে কি করবে,
আসতে বলো।
তাহলে দুজনে মিলে তাহলে কি পড়াবে?
হ্যাঁ
আছে অনেক বই আছে সকলে পড়াবার।
সকল তাহলে কি ফিরে মাস্টার দেখতে হবে?
সেই তাহলে
আবার কোন মাস্টার দেখবো সেই কটা বই পড়াবার জন্য?
শুরু করুক ওরা, শুরুটা করুক, কি কিভাবে ভাগ করে নেয় সেটা দেখ।
হ্যাঁ কিরম ভাবে ভাগ করে দেখতে হবে, দেখে তারপর কথা বলতে হবে। এই কথা বলেছে আমাকে।
এবার কি করে এবারে ওর বর কপারেশন নেবে, ও কপারেশন নেবে, সেটা তো কিছু বলছে না।
ওই একই আবার আলাদা কি, পাঁচশো টাকা দেওয়া কত করে দিত?
পাঁচশো টাকা।
হ্যাঁ তখন পাঁচশো টাকা করে তো দেওয়া হতো, পাঁচশো টাকা করে তো দেওয়া হয়। আবার এবার তো আবার বেশি দাও, আগে তো তিনজন পড়তো, আমাকে তো সেই জন্য বললো ফোনে। আবার এইটের ক্লাস এরা সেভেন হলো, এইটের ক্লাসে দুজন আছে,
হ্যাঁ, এক কজন ছিল? তিনজন ছিল তো, আবার দুজন নিয়েছে।
তিনজন ছিল, আমার দুজন এইট ক্লাসে আছে।
তুমি তো এমনিতে তো বেশি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, তাহলে আবার
তারা দিলে ও জানেন বললে আমি বলবেন না, ওর যেন টাকার খুব প্রয়োজন। আমি এই দু ভাই বোনকে দেখলাম পৃথিবীর বুকে, আমি বলি তোদের কিসের টাকার দরকার, তোর বাপ টাকার পুকুর, তোদের টাকা কি দরকার না?
হ্যাঁ মানে বল
আমি এমনি কথা বলি, তোর টাকা রাখিস কেন? একবার মাইনে দিইনি, বিয়ের আগে আমার ফোন করেছি দুবার, লে কিসের টাকা তোরা কি বাড়ির ছেলেগুলো, তোর টাকা কি হবে, টাকা করতেছিস? বলে দাদা কি বলে, দাদা কি বলে, মানে টাকা আমাদের দরকার। এক মাস এই নাই বা দিল, হ্যাঁ ওদের টাকা যার বাপের দেড় লাখ দু লাখ টাকা দেড় লাখ টাকা মাইনে, তার বাপের মায়ের মেয়েদের মাইনে লাগে।
আমাদের খরচ চালাতে হচ্ছে।
আজ বলে যার যত হয় তার হয়, যাই পারো। আপনি একটু কথা বলে দেখুন কি পড়া দরকার কি কি, আমি তো বুঝে উঠতে পারছি না। স্বামী স্ত্রী আমি দুজনে ভাই, হ্যাঁ একটু ফোন করে জানবেন।
ওইটাই বললো আজকে আমি ভাবছিলাম যে একটু ফোন করবো, ফোনে কথা বলবো, যে তার বলবো কোন সময়।
আমার আমাদের তোমার মা আমাকে ফোন করে বলবে, জেনে নেবেন। আমি এলুম, ঠিক আছে। ওরা পড়া প্রথম
হ্যাঁ হ্যাঁ ওই তো
কথা হচ্ছে কি বলুন, প্রথমেই নিচ্ছে তো খুব ভালোবেসে নিচ্ছে, আর ঠিক মাঝ পথে গিয়ে তোমার ছেলে পড়ছে না, এই হচ্ছে না, ওই হচ্ছে না, নেওয়ার সময় সবাই মিলে বলছে আমি যা করবো তোমার চিন্তা করতে হবে না, কিন্তু মাঝ পথে গিয়ে হারিয়ে যাচ্ছে। ঠিক আছে,
ওই আজকে একটু কথা বলবো ভাবছি, আমি জিজ্ঞাসা করবো যে ওই
হরে কৃষ্ণ।
একটু জেনে নেবেন, একটু জেনে নেবেন।
ইতিহাস ভূগোল টুগোল তবে দু তারিখ থেকে পড়াবে বলেছে।
হুম
দেখতে দেখতে দু তারিখ এসে যাবে, কিন্তু কিভাবে কি কজন মিলে পড়বে এটা আবার জেনে নিন, ক পয়সা কি এটা জেনে নিন একটু।
হ্যাঁ ওই কথা ওইটা টাকার কথা কিছু বলেনি, মানে পাঁচশো টাকাই দিতে হবে।
পাঁচশো টাকা দিতে হবে,
আর ওই তিনজন পড়তো সেটা পাঁচজন হয়েছে বলেছে, এইটা বলেছে।
কিন্তু ওই যে আর হ্যাঁ
বাবু আমার মতটা বন্ধ করতে হবে, ওইটা কেন
আর ওই ওই তারিখ থেকে মাস্টার দেখতে হবে পড়াবো এর জন্য,
দিতে আসবো বলে মাস্টার দেখতে হবে, নাহলে হবে না, হবে না।
মাস্টারটা কোথায় পাবো আবার?
বলছে আমি দিতে আসবো বলে নাহলে হবে না, পারবে না।
হ্যালো আচ্ছা
হুম।
হ্যাঁ ওই তো যাচ্ছি। হ্যাঁ।
পড়াচ্ছে পাঁচজন পড়াচ্ছে, হয়ে যাবার কথা।
পিসিরা না বড্ড ইয়ে করতেছে, দুজনে দুজনে একটা সাবজেক্ট নাকি হাফ হাফ করে নেবে। ওরা অঙ্ক নেওয়ার নিয়ম তো না।
কি রকম পড়ার ধরন হবে আমার এবছর আমার পছন্দ হচ্ছে না, এখন থেকে আমি বুঝতে পারছি পড়ানো ভালো হবে না, মানে ঠিক আমার উপযুক্ত লাগছে না, কিন্তু ওই বছর আমি তাই আমি বলি সেদিন
না, একটা সাবজেক্ট অঙ্কের ধরো এ পাটিগণিত করাবে, ও বীজগণিত।
যে একটা সাবজেক্ট দুজনে নিয়ে মানে সব সাবজেক্ট মানে সকলে করাবে ওইভাবে, ওইরকম তো নিয়ম না।
সে করলো, ওরকম করে সব সাথে সকলে করে ওরকম করে হয় না।
অ- করা তো উচিত যে এই অঙ্ক করাবে, বাংলা করাবে, ইংরাজি করাবে, আহ, পরিবেশ করাবে। এই অঙ্ক ইংরাজি পরিবেশ করাবে, ও বাংলা ইতিহাস ভূগোল করাবে,
আরে শুরু কর না, শুরু কর, কোনো অসুবিধা হবে না, শুরু কর না।
শুরু কর, তারপর দেখছি, সেটা কথা নয়।
কেউ হয়তো ভালো পাটিগণিত পারে, কেউ ভালো ভালো বীজগণিত পারে।
হ্যাঁ সে করুক না বীজগণিত পারে, সে অঙ্কর ভাগটা ঠিক আছে, অঙ্কর ভাগটার অসুবিধা নেই।
সে করেছে তার কি হয়েছে,
ইতিহাস ভূগোল বাংলা সব ওরকম করে। এই ইতিহাস ভূগোল বলছি, পরিবেশ।
করুক না, যাই করুক না, তোর পড়াটা হলে তো ভালো পড়া হলে লাভ
দেখি না কে কিরম ভাবে দেখি না।
হ্যাঁ সেটাই।
হ্যাঁ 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 সেই সেই ওটা দেখি না, সেটা কথা নয়, কিরম ভাবে কি পড়াই দেখি, এক মাস পর কে কোনটা পড়ায় দেখি।
তাহলে
তবে ইতিহাস ভূগোলটা ওরা পড়ালে যেন ভালো হতো, কেননা এবছরে ধরো অন্য জায়গায় দেওয়ার তো প্রশ্ন ওঠে না, এতগুলো দেওয়া যায়, এবার না পড়ালে তো দিতে পারবে না। আবার পাঁচজন নিয়েছে, কাকে কত দেখবে, অতটা তো ইয়ে না, এক্সপার্ট না। কি এক্সপার্ট মাস্টার কোনো এক্সপার্ট?
না
হ্যাঁ পারবে, পারলে ভালো, সেটা কথা নয়।
না, বন্ধ করতো।
আচ্ছা আমি ইয়ে করি,
দাঁড়া আধ ঘন্টা হোক।
না না, যাও যাও,
আমি ফল বন্ধ করে দিচ্ছি, এবারে হাতটা দিতে
যাও, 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 যাও,
হরে কৃষ্ণ। সৎ লোক সাতবার বিপদে পড়লেও সে ঘুরে দাঁড়ায়, কিন্তু অসৎ লোক বিপদে পড়লে একেবারে নিপাত যায়। পরিশ্রম সিঁড়ির মতো আর ভাগ্য লিফটের মতো। আবার বলছি, পরিশ্রম সিঁড়ির মতো আর ভাগ্য লিফটের মতো। যে কোনো সময় লিফট যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু সিঁড়ি সব সময় আপনাকে উপরের দিকে নিয়ে চলে। লাইভ চলছে, কাজ করলে কথা। এই এটা কিন্তু ইয়েগুলো, ও মাইক্রোফোনটা লাগালে তবে না এই রাস্তার শব্দগুলোকে ইয়ে কর, কাবু করে মাইক্রোফোন লাগালে তবে না, এই এমনিতে তো ক্যাচ করে নেবে সব গাড়ির শব্দগুলো সব শোনা যায়, এতেও অসুবিধা নেই। গান চললে তখন অসুবিধা, মাইক চললে।
পাখির ডাক, গাড়ির শব্দ, এগুলো অসুবিধা।
না না, অসুবিধা নেই, তাতে অনেক
এই অ্যাম্বুলেন্স যাচ্ছে, সে তো রাস্তার ধারে তো
সেগুলো অসুবিধা।
হরে কৃষ্ণ। সাউন্ড ঠিকঠাক শোনা যাচ্ছে?
ও এটা ছিলাম।
ছিলামটা ওপারে আছে।
কেন দশ টাকা করে দাও। কাপড় দাও দেখি একটু।
হ্যাঁ,
কাপড় দাও।
এক মাসের মধ্যে এক হাজার টাকা
এক মাসের মধ্যে মাল মনিটাইজ হবে।
মনিটাইজ হবে না, এক হাজার এক হাজার চার মাসে দুটো শুধু একটা ফোনকে নিলেই
টাকা জমাবো পিছনে কৌটোয়
কই পিছনে কৌটো নেই।
কোনো কৌটো আছে। হুম, তোর দাদু তোর দাদু নেই এবছর তোর দাদুর ইয়ের জন্য তোর টাকা দিয়ে গেল।
হাজার পাঁচ হাজার পাঁচ
হ্যাঁ, তোর মা কত তোর বলতো নতুন বছর করলে ও পাঁচ হাজার টাকা দিয়ে একটা ফোন কিনবো, দিল চলে পনেরো হাজার টাকা কিনবো।
পাঁচ হাজার টাকা পাঁচ টাকা দিলে একটা বাটি ফেলে দেবে হাতে, যাও। না, পাঁচ হাজার টাকা দিলে এই চার হাজার টাকা একটা ফোন আছে তো, স্মার্টফোন, কিন্তু দুদিন পরে খারাপ হয়ে যাবে।
না পাঁচ হাজার, না না ওই পাঁচ হাজার টাকা বললে পনেরো হাজার টাকা একটা
বলবো একশো টাকা ফোন কিনতে যাচ্ছি, একশো টাকা ফোন কিনতে যাবো, বাক্সটা ভেঙে দেবে, বলবে ঘর চলে যাও, এসে খুলে দেবো কিচ্ছু নেই।
ইউটিউবারদের আবার অনেক সুবিধা হয়।
তোদের তোদের চাবুকের মতো করে দিতে হবে।
ওই না, ইউটিউবারদের না মানে ওরা মানে বলে যে মানে যদি তুমি বড় দোকান থেকে কেনো, খোসলা ফোসলা বা এমনি কোনো বড় মাপের দোকান থেকে কিনলে ও বলে যে এই আমাকে বিজ্ঞাপন দিয়ে দিতে হবে, এরকম। অনেকে অনেক বলছিল, বলে আমি হেডফোন কিনেছিলাম, মানে এরকম ভাবে যে হেডফোন, ওই হেডফোন কিনেছিলাম। ওর চ্যানেলে কটা সাবস্ক্রাইবার ছিল, তিনশো চারশোটা সাবস্ক্রাইবার ছিল। ওকে বলেছিল বলে বিজ্ঞাপন দিয়ে দাও, আহ কম, ওকে কম করেছিল। আমাদের তো দু হাজার, এক হাজার, দু হাজার আটশো কত, ওটাই এক হাজার নশো কত সাবস্ক্রাইবার আছে। আমাদের বললে বলবো যে দূরে চ্যানেলে দিল, আমাদের অনেক কম নেই, বুঝলে? মানে অনেক কম না, মানে একটু কম নেই, লেস।
হরে কৃষ্ণ। আমাদের লাইভ এখানেই শেষ করছি। যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে ছিলে বা এখনো আছে, সকলকে আবারও ধন্যবাদ জানাই। আগাম শুভ নববর্ষ জানিয়ে শেষ করছি আমাদের আজকের লাইভ। নমস্কার।